নমস্কার সকলকে, আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ছিল সপ্তমী, মহাসপ্তমীর শুভেচ্ছা সবাইকে। সকালের দিকে ফোঁটা ফোঁটা দিয়ে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম। এখন বাজে সন্ধ্যা 6:30। আমরা গিয়েছিলাম শ্যামপুরের দিকে, শ্যামপুরের ঠাকুরগুলো দেখবো বলে। শ্যামপুরে অনেকগুলোই ঠাকুর হয়, তো সেই লাইনেই দাঁড়িয়েছি। আজকে গিয়েছিলাম বাইক নিয়ে, গতকাল তো ভাইকে নিয়ে গেছিলাম বলে টোটোতে গেছিলাম, আজকে বাইক নিয়ে গেছিলাম। তো এটা হলো শ্যামপুর স্কুল। আমরা শ্যামপুর প্রথমে দেখিনি, শ্যামপুরটা ছেড়ে গিয়ে ওই ভগবানপুর বলে একটা জায়গা আছে শিবগঞ্জের দিকে, সেদিকে গেছিলাম ঠাকুরটা দেখতে। ওখানে ঠাকুরের প্যান্ডেলটা, ঠাকুরটা নাকি খুব সুন্দর করেছে। তো প্রথমে ওটাই যাচ্ছি, তারপরে বাড়ি ফেরার সময় এইগুলো দেখব। তো সেই রাস্তাতেই যাচ্ছি, রাস্তাটা বেশ জ্যাম। শ্যামপুর তো তিন মাথার মোড়, তো সেই মোড়ে ছিলাম তখন। তো প্রচণ্ড পরিমাণে এই শ্যামপুরের এই মোড়টাই জ্যাম হয়েছিল। তারপরে বেশ রাস্তা খুব যে ভিড় ছিল তা না, মোটামুটি ফাঁকাই ছিল। ওই যেমন হয় পুজো মণ্ডপের সামনেগুলোতে ভিড়, তারপরে আবার ফাঁকা। আমার এরকম রাস্তা দিয়ে যেতে না খুব ভালো লাগে। এরকম রাস্তার সাইডে সাইডে প্যান্ডেল হয়ে আছে, গাড়ি থেকে নামতে হবে না, গাড়ির সামনে থেকে ঠাকুরকে দেখা যাবে। এগুলো খুব ভালো লাগে আমার। লাইন নেই কোনো, সামনে থেকে দেখতে দেখতে চলে যাও, এইগুলো। তো আমরা সেই রাস্তায় যাচ্ছি, এসেও গেছি। এই ক্লাবটা অনেকটা ভিতরে, যেখানে বাইক রেখে দিয়েছি সেখান থেকে অনেকটা প্রায় হাঁটতে হবে। সারা রাস্তা ছেলেকে তো ওই হেঁটে নিয়ে বেরিয়েছে, আমি সত্যিই কোলে নিতে পারিনি। আমি একটু ভিডিও করছিলাম বলেই ও হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছিলো। আর সত্যি বলতে রাস্তাটা অনেকটা, আমি আগে যতবার এখানে ঠাকুর দেখতে এসেছি, আমি চতুর্থ পঞ্চমী ঠাকুর দেখেছি, তো তখন বাইক নিয়ে ঢুকতে দিত। আর কাল তো সপ্তমী ছিল, সেইভাবে ঢুকতে দেয়নি, তো আমরা হেঁটেই গেছি। অনেকটা রাস্তা হেঁটে সত্যিই ঘাম বেরিয়ে যাবে। আর সেই লেভেলের গরম পড়েছিল কালকে, যা মেকআপ করেছি সে তো বাড়ি থেকে বেরোতে বেরোতেই ধুয়ে চলে গেছে। তো এই যে প্যান্ডেলটা, প্যান্ডেলটা ছোটো জায়গা, সামনেটা এত সুন্দর করেছে। প্রত্যেক বছরই এরা খুব ভালো প্যান্ডেল করে, এবছর সত্যি খুব সুন্দর করেছে, একদম নিখুঁত কাজ। বাইরে থেকে প্যান্ডেলটার এইটা, ভিতরে কিন্তু আরও সুন্দর চমক আছে। চলুন ভিতরে ঢুকি। ভিতরের প্যান্ডেলটা করা হয়েছিল ওই যে গামছা ধুতি কাপড় যেমন হয় না সেরকম দিয়ে, এগুলো রাবার পাতা আছে, তারপরে ব্যাঙের যে ছাতা বলে না, সেই সবগুলো দিয়ে বেশ প্যান্ডেলটাকে সাজিয়েছিল। আর ওই যে ঝুলছে যেগুলো দেখছেন ওগুলো ছিল সুপারি, কাঁচা সুপারিগুলোকে সুতোর সাহায্যে বেঁধে বেশ ঝুলিয়ে রেখেছে, দেখতে ভালো লাগছিল। কিন্তু বেশ সুন্দর ইউনিক একটা জিনিস দিয়ে সাজিয়েছিল। আমি এরকম প্যান্ডেল আগে দেখিনি সেরকমভাবে সুপারি দিয়ে বানানো যায় বলে। আর প্রদীপ ছিল, বিহু ডান্সের যে থিম ছিল সেরকম থিম দিয়েই বানানো হয়েছিল। আসলে প্যান্ডেলটার বাইরেটাও কিন্তু সুন্দর, পিছন দিকে একটু সিনারি করেছিল, সেটাও কিন্তু দেখার মতো ছিল। এই যে গামছা দিয়ে বলছিলাম না, আর এই ঠাকুরের মুখটা অসম্ভব সুন্দর ছিল। আসলে প্রত্যেকটা ঠাকুরের মুখই খুব সুন্দর হয়, মা তো আমাদের সবার, তাই জন্য সব সুন্দরই হয়। প্যান্ডেলটা দেখতে দেখতেই আমার সময় কেটে গেছিলো। আমার ছেলে বেরিয়েও গেছে, কারণ ভিতরটা বেশ গরম ছিল। এই যে মায়ের মুখটা, মায়ের মুখটা কি সুন্দর দেখুন, যেন সেই বিহু নাচের মাধ্যমেই করেছে। আমার তো দেখে বেশ ভালো লেগেছে, আপনারাও জানাবেন আপনাদের কেমন লাগলো।
বেশ সুন্দর লাগছিল, অনেকেই ছবি তুলছিল। আর এখন হচ্ছে কি, ছবিটা সবাইকে তুলতেই হবে। সাবেকি প্যান্ডেল এটা নয়, আর সাবেকি ঠাকুরটাও হয়নি, থিমের মধ্যে হয়েছিল, কিন্তু সুন্দর। বেরিয়ে গেছি। এখানে বানিয়েছিল যেটা বলছিলাম, আসামে তো বিহু ডান্স বিখ্যাত জানেনই, সেই আসামেরই কাজিরাঙ্গা ন্যাশনাল ফরেস্টটাকে এখানে বানানো হয়েছিল। আর ওই যে লাট সাহেব বসে আছে, কাজের হুকুম দিচ্ছে। আর কাজিরাঙ্গা ন্যাশনাল ফরেস্ট তো কিসের জন্য বিখ্যাত আমরা সকলে জানি, একশৃঙ্গ গন্ডারের জন্য। ওখানে দেখলাম একটা একশৃঙ্গ গন্ডারও রাখা আছে, চিতা রাখা আছে, বন মানুষ রাখা আছে, অনেক কিছুই রাখা আছে। কিছু ডলফিন দেখলাম, আমি আগে শুনিনি কাজিরাঙ্গা ন্যাশনাল ফরেস্টে ডলফিন আছে বলে। জল করেছিল, জলের মধ্যে ডলফিনও রেখেছিল। ওই যে কুঠির ঋষিমুনিরা সব যজ্ঞ করতো সেখানে, সেটাও বানানো হয়েছে। এখানে আছে হাতি, ওই যে গন্ডারটাকে, এক শৃঙ্গ গন্ডার, এটা বেশ সুন্দর করেছে। আর সত্যি খুব নিখুঁতভাবে কাজটা করেছে, ছোটো জায়গার মধ্যে খুব নিখুঁতভাবে কাজটা করেছিল, আমার তো বেশ ভালো লেগেছে। আর এই যে জনপ্রিয় বিহু নাচ হচ্ছে, এখানে গান দিয়েছিল, গানটা দিলে আবার কপিরাইট এসে যাবে, তাই দিতে পারলাম না। গানটাও খুব সুন্দর বাজছিল। আর জানেন তো, আসামে যারা কাজে যেত সেগুলো হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা থেকে বা বাঁকুড়া জেলা থেকে। আর তখন তারা যদি কাজ করতে না চাইতো তখন তাদের বেতের বাড়ি মারা হতো, সেটাই ওখানে লেখা আছে। মানুষজনকে কীভাবে অত্যাচার করা হতো সেটাও লেখা আছে, আর সেগুলো বলে বলে শোনাচ্ছিল। আর এই যে চা বাগান, আসামের চা বাগান। পুরো প্যান্ডেলটা আমার খুব সুন্দর লেগেছে, নিখুঁত কাজে রেখেছে, ছোটো জায়গার মধ্যে খুব সুন্দর বানানোর চেষ্টা করেছে। ওটা দেখে আসার পরে আমরা যাচ্ছিলাম শ্যামপুরে। শ্যামপুর 2 এর যে বিডিও অফিস আছে না, সেখানে এটা সামনের ঠাকুরটা, এটাও বেশ সুন্দর করেছিল, ভালো লাগলো। এর পাশে মেলা আছে। আগের প্যান্ডেলটা ছোটো ছিল, ওখানে মেলা বসতে পারেনি। এই প্যান্ডেলটার ধারে কাছে বেশ মেলা আছে। না, মেলা দেখতে কার না ভালো লাগে, কিন্তু বেশ ভিড় ছিল, মেলাতে দাঁড়ায়নি। আর আমার ছেলে খুব পরিমাণে ছটফট করছিল, ওর একদমই গরম সহ্য হয় না, আর ওর বাবারও খুব গরম হচ্ছিলো। আর ওয়েদারটাও কালকে খুব ভীষণ বাজে ছিল, ভীষণ বাজে ছিল। এই প্যান্ডেলে উঠছি, এটা আবার সিঁড়ি দিয়ে ওঠাচ্ছিলো, তাই জন্য একটু ধীরে ধীরে লাইনটা এগোচ্ছে। তাই চলুন, সবাই তো আসছে ঠাকুর দেখতে, ধীরে ধীরে লাইন দিয়ে এগোই। তো চলুন যাই। আর এই যে মায়ের মুখ, কত লোক দেখুন, কত সুন্দর। কি এই যে বাঙালির যেই আনন্দ, এই যে উৎসব, এই যে জনজোয়ার, এগুলো দেখতেও তো ভালো লাগে। আর মায়ের মুখ নিয়ে কী বলবো, এখানেও ঠাকুরটা খুব সুন্দর বানিয়েছিল, ভিতরে কাজটাও সুন্দর ছিল। আর এখানে একটা ভালো জিনিস কী ছিল জানেন, স্ট্যান্ড ফ্যানগুলো উপর দিকে লাগানো ছিল, বেশ হাওয়া পাচ্ছিলাম, সবাই হাওয়া পাচ্ছিলাম। নিচের দিকে লাগানো থাকলে যেটা হয়, শুধু একজন সামনে দাঁড়িয়ে পড়লে আর কেউ হাওয়া পায় না। তো এখানে স্ট্যান্ড ফ্যানগুলো উপর দিকে ছিল, আমার বেশ ভালো লেগেছে। আমি বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম ওখানে। আমার এটা অভ্যাস, প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে যেখানেই দেখবো ফ্যান চলছে সেখানে গিয়ে একটু দাঁড়িয়ে থাকা, তো আমি সেইটাই করছিলাম।
আর সেই রকমের ভিড় হয়েছিল, সবাই আসতে চাইছিল। সপ্তমী পড়ে গেছে, লোকে আর কবে ঠাকুর দেখবে বলুন। আর বৃষ্টির জন্য তো লোকে আগে আগে ঠাকুর দেখে নিচ্ছিল। তো সেরকম আমরা ওখান থেকে বেরিয়ে গিয়ে এসেছি শ্যামপুর ফুটবল মাঠের ঠাকুরটা দেখতে। ফুটবল মাঠের প্যান্ডেলটা বাইরে থেকে খুব সুন্দর লাগছিল, কিন্তু লেজার লাইট দিয়ে সত্যি খুব চোখে লাগছিল। লেজার লাইটগুলো এতটাই তীব্র জ্বলছিল, সত্যি অনেক বাচ্চারাই তাকাতে পারছিল না, অনেকেরই যাদের একটু হয়তো চোখের সমস্যা আছে তারা তাকাতে পারছিল না। প্যান্ডেলটা দারুণ করেছে, লাইটিং ভালো করেছে, কিন্তু এই লেজার লাইটগুলো প্রচণ্ড পরিমাণে তীব্র আলো ছিল। আর এখানে মেন এন্ট্রান্সটা খুব বাজে করেছিল, এখানে খুব সরু করে ফেলেছিল। আর এখানে হচ্ছে সাবেকি ঠাকুর, বেতের কাজ আছে, বেতের পাট দিয়ে ঠাকুরটাকে বানানো হয়েছে, খুব সুন্দর লাগছিল। এই যে ঠাকুরটাকে দেখে আমি অনেকক্ষণ, প্রায় না হলেও আমরা 15-20 মিনিট দাঁড়িয়েছিলাম। 15-20 মিনিট দাঁড়িয়েছিলাম আরও একটা কারণে, চলুন কারণটা আপনাদেরকে দেখাই। এমন দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলুন, এই সুন্দরভাবে আরতি হচ্ছে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো এবার এসছি মেলার দিকে। এখানে তো প্রচণ্ড পরিমাণে মেলা বসেছে, আর অনেক বড় জায়গা, তো মেলার জায়গাটা অনেক আছে আর লোকও অনেক ধরে। তো এখানে সবথেকে বড় মেলাটা হয়। আমি তো দোলাগুলো দেখে ইচ্ছা হচ্ছিলো দোলাতে উঠি, কিন্তু আপনাদের দাদা কোনোদিন আমাকে দোলায় উঠতে দেবে না। ওর ভীষণ ভয়, ওর মনে হয় আমি উঠলেই দোলাটার কিছু হয়ে যাবে, তো উঠতে দেবে না। উঠিনি, আর ছেলেও ছোটো ছিল, ছেলেও যদি বায়না করে সেই জন্য উঠিনি। তো আমি মেলায় দেখছিলাম, মেলাগুলো অত কাছ থেকেও দেখতে পাইনি, কারণ ছেলে ভীষণ দুষ্টু। মেলার কাছে গেলে, কোনো দোকানের কাছে নিয়ে গেলে সেগুলো নিয়ে টানাটানি করে। তোর বাবা ওকে বসিয়েছে দোলায়, বউকে উঠতে দেবে না, কিন্তু বাচ্চাকে উঠতে দেবে। এই যে আমার লাট সাহেব উঠে পড়েছে দোলায়, ওকে ওই সাইডটা সরিয়ে দিতে বললাম, সরিয়েও দিল। ওকে বললাম স্টিয়ারিংটা ধর, কিন্তু উনি হচ্ছে লাট সাহেবের ছেলে। ও দেখলাম স্টিয়ারিং ছেড়ে একদম লাট সাহেবের মতো করে বসে পড়লো, ওই দেখুন না। কিন্তু ও পুরো দোলাটা দোলেনি, ও তো বাচ্চা। কিছুক্ষণ দোলার পরেও কিন্তু নেমে গেছিলো, চেঁচাচ্ছিলো। তো হয়তো ভয় পাচ্ছিলো, প্রথম এরকম ঘুরছে তো কোথাও মাথা টাথা ঘুরছিলো, তাই ভেবে আমরাও নামিয়ে নিলাম, মাঝ মধ্যেখানে নামিয়ে নিয়েছি। অল্প একটু রাইড করেছে, তবে এটা ছিল আমার ছেলের ফার্স্ট রাইড, জীবনের প্রথম দোলা চাপা। আমি এই দোলাটাও খুব চাপতে ইচ্ছা হচ্ছিলো, ছোটোবেলায় বাবা মার সঙ্গে ঠাকুর দেখতে গেলে এই দোলাটা আমি উঠবই উঠবো, তো সেরকম দেখে খুব মনে পড়ছিলো।
ছেলের ছোটোবেলা দেখে নিজের ছোটোবেলা মনে পড়ে যাচ্ছে। আর মেলায় এসেছি, কিছু খাবো না সেটা তো হয় না, তো একটু রোলের দোকানে দাঁড়িয়েছিলাম, রোল খাবো। অন্য সময় তো রেস্টুরেন্ট থেকে খাই, আজ না হয় এই মেলার দোকান থেকেই খেলাম। আর ওই যে আমার মতো অনেকেরই ইচ্ছা আছে এটায় ওঠার, কিন্তু এত বড় হয়ে গেছি ওটায় আর কেউ উঠতে দেবে না। আর এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, আমার ছেলের খুব ফ্লাইং অবজেক্ট পছন্দ। তো আগের বছর যখন এই মেলাটায় গেছিলাম, এগুলো উঠছিল, আমার ছেলে খুব খুশি হয়েছিল। তো তাই ওর বাবা একটা এনে দিল। এইরকম বেলুন যে কটা ফাটিয়েছে তার কোনো হিসাব নেই। তোর বাবা আবার একটা এনে দিল, ফাটাক ছেলে কী আছে। তবে এটা গোটা ঘরে এসেছিলো। আসলে এই বেলুনগুলো আমারও খুব পছন্দের। ছেলের হাতে দিয়ে দিয়েছে, ছেলে শক্ত করে ধরে আছে। এই যে বেলুনটা নিয়েছে, নেওয়ার পরে আমরা রোলটা খেয়ে বাড়ি চলে এসেছি, কারণ ছেলে একদম ওখানে আর দাঁড়াচ্ছিল না, মাঠে নামার চেষ্টা করছিল। তো সেই জন্য আমরা বাড়ি নিয়ে চলে এসেছি। রোল খেয়ে এসেছিলাম। আর ছেলে এই যে এখন মাকে দরকার, আর নিয়ে এসেছিলাম আইসক্রিম, এই আইসক্রিমটা খেয়ে আজকে শেষ করলাম।